দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয় কিন্তু ধনীর বাড়িতে দরিদ্র গেলে ধনী বিরক্ত হয় ভেঙে পড়ার কিছুই নেই জগতের যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবেই অন্য পথে অন্য রূপে আপনার দরজায় কিসের এত অহংকার ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল যার বিচার আদালত করতে পারে না তার বিচার সময় করে দেয় আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না বাবাকে ছেলে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে আর বাবা সব সম্পত্তি বৃদ্ধাশ্রমে দান করে দিয়েছেন নোটিশ এসেছে বাড়ি ছেড়ে দেওয়ার এরকম বাবাকে সেলিউট জানায় কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনো আনন্দে থাকে না এরা সারা জীবন ভিতরে ভিতরেই জলে মনে রাখবেন কর্মফল খুব ভয়ানক জিনিস আজ আপনি যা করবেন কাল তাই ফিরে পাবেন ঘি দিয়ে নিমপাতা ভাজলেও যেমন মিটা হয় না ঠিক তেমনই মন্দলোকের স্বভাব কখনো পরিবর্তন হয় না কখনো অন্যের কথা শুনে কাউকে বিচার করবেন না মনে রাখবেন এই পৃথিবীতে কেউ কারোর ভালো চায় না সুখী হওয়ার সবচেয়ে সহজ সূত্র হল নিজের যা আছে তাতে সন্তুষ্ট থাকা এগিয়ে যেতে হবে যান তবে কাউকে ধ্বংস করে নয় জীবনে হাসুন কিন্তু কাউকে কাঁদিয়ে নয় জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয় কিসের এত অহংকার আপনি মারা গেলে অনেকে আপনার মুখটা দেখবে না রাতে ভয় পাবে বলে মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায় পৃথিবীতে কঠিন কিছু সত্য কথা কথাগুলো তেত হলেও সত্যি মধ্যবয়সী লোকটাও বিয়ের জন্য অল্প বয়সী সুন্দরী মেয়ে খোঁজে একটার পর একটা মেয়েকে বিয়ে করবে বলে কথা দেওয়া ছেলেটা বিয়ের জন্য বাবা মায়ের পছন্দের মেয়েটিকেই নির্ধারণ করে শহরের স্মার্ট ছেলেটা শহরের স্টাইলিশ সুন্দরী মেয়েদের উপরে ক্রাশ খেলেও বিয়ের সময় ঠিক গ্রামের খ্যাত মেয়েটি বেছে নেয় ধর্ষকও বিয়ের পর বউয়ের অতীত নিয়ে কথা তোলে প্রতিদিন রাত জেগে চ্যাটিং করা ছেলেটাও চায় তার হবু বউয়ের যেন ফেসবুক আইডি না থাকে নিজেকে সবসময় হাসিখুশি রাখতে চাইলে অপরের খুশি দেখে জ্বলে যাবেন না আর নিজের দুঃখের কথা কাউকে বলবেন না প্রয়োজনের অতিরিক্ত কাউকে দাম দিতে নেই অতিরিক্ত দাম দিলে সে আপনাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে সকালে একটা পত্রিকা দশ টাকায় বিক্রি হয় বিকালে তার কেজি বিক্রি হয় দশ টাকা শুধুমাত্র সময়ের ব্যাপার সুতরাং অহংকার করবেন না ভোরে ওটা খুবই ভালো সেটা মানুষ করতে চায় না আর রাত জাগা খুবই খারাপ সেটাই মানুষ বেশি বেশি করে অপরিচিত কারো সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলুন কারণ আপনার কথা বলার ধরনই বলে দেবে আপনি কোন পরিবার থেকে বেড়ে উঠেছেন প্রেম প্রেমপ্রীরতির জন্য নিজের কেরিয়ার নষ্ট করবেন না প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যেও আরও ভালো ডিজাইন পাবেন স্বার্তের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না আপনি যার মন রাখতে পারবেন তার কাছে আপনি ভালো আর যার মন রাখতে পারবেন না তার কাছে আপনি খারাপ কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে তাকে দিতে দিন মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো স্বামীর বাড়ি যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষার শেষ নেই মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারোর প্রিয় হয় না কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো তাকে আপনি যতই সাজান আপনার হবে না আপনি কতটা শিক্ষিত তা আপনার ডিগ্রি দেখে নয় আপনার ব্যবহার দেখেই বোঝা যায় আপনি কতটা সুখী তা আপনার হাসি দেখে নয় নীরবতা দেখেই বোঝা যায় আপনি কাউকে কতটা ভালোবাসেন তা আপনার উপহার দেখে নয় তার প্রতি আপনার আচরণ দেখেই বোঝা যায় সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলাই পরিণত হয় তাই জীবনে কখনও কারো উপহাস করা উচিত নয় কথায় আছে নরম মাটি বিড়ালে আচরাতে ভালোবাসে তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন কারোর হাজারটা কাজ করে দিন কেউ জানতে পারবে না কিন্তু একবার মানা করে দিন সারা দুনিয়া জেনে যাবে যখন কেউ বারবার প্যারেকের মতো বিত্তে থাকে তখন হাতুরি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই ভালো বাইক চালানোর সময় মনে রাখবেন দিন বাড়ি না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা ভালো নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই কেননা পুরুষের সংস্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না হুট করে আসা মন খারাপ জিনিসটা মারাত্মক বাজে জিনিস দুম করে সবাইকে বিরক্ত লাগা শুরু হয় কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না নিজেকে অসহায় লাগে নিজের অবস্থা দেখে নিজেরই রাগ হয় মন খারাপ হলে মনে হয় কোথাও কেউ নেই কোথাও কেউ থাকে না ভাবছেন মানিয়ে নিয়েছি এবার সব কিছু ঠিক হয়ে যাবে মোটেও না বরং আপনার উপর আরও কিছু বোঝা এসে চাপবে বড়লোক মানেই ভদ্রলোক নন হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকা সাতে যাবে না কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে বা বেঁচে থাকা যায় না যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না সবাই তার ভুল ধরে বুদ্ধিমান ছেলেরা কখনো বেশি সুন্দরী মেয়েদের বিয়ে করে না কারণ সুন্দরী মেয়েদের একটু অহংকার বেশি হয় তাছাড়া যে ফুল সবচেয়ে দেখতে সুন্দর হয় সেই ফুলে ভ্রমণের আকর্ষণও বেশি হয় তবে সব সুন্দরী মেয়ে সমান নয় ব্যতিক্রমও আছে জীবনে পাঁচ ধরনের মানুষ কখনও সুখী হতে পারে না নাম্বার এক যারা সব কিছুতেই রাগ করে নাম্বার দুই যারা অপরকে সুখে থাকতে দেখলে জ্বলে ওঠে নাম্বার তিন যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর নির্ভরশীল নাম্বার চার যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না নাম্বার পাঁচ সর্বদা সন্দেহকারী ব্যক্তি কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রাখবেন সেই একই আঘাত একদিন আপনার কাছেও ফিরে আসবে স্বপ্ন কেউ কাউকে দেখায় না আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বনে আর যখন তার কল্পনার সাথে বাস্তবে অমিল হয় তখনই স্বপ্ন ভঙ্গ হয় একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান পূরণ করা যায় ঠিকই কিন্তু শূন্যতা কোনো দিনও পূরণ করা যায় না আজও পৃথিবীতে এখনও এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে দুবার ভাবে না নিজের চেয়ে বেশি পাইরুটি কাউকে দিতে নেই দিনের শেষে তারাই আপনাকে ছ্যাচরা প্রমাণ করে চলে যাবে যে তার মজা তখনই আসে যখন সবাই আপনার হারার অপেক্ষায় বসে থাকে কারোর দিকে আঙ্গুল তুলে কথা বলার আগে সবসময় মনে রাখবেন বাকি তিনটে আঙ্গুল কিন্তু আপনার দিকে ইশারা করে তাই অন্যকে বিচার করার আগে নিজেকে তিনবার বিচার করুন আপনার কিছু আপন মানুষরাই আপনার পিছনে আপনার বদনাম করে যা আপনি কখনো জানতেও পারবেন না সবারই দুটো চোখ আছে তবে সবার দৃষ্টি দৃষ্টিভঙ্গি কিন্তু এক নয় একটা দিন যেমন ভালো হতে পারে তেমনি একটা দিন খারাপও হতে পারে তাই দুশ্চিন্তা না বাড়িয়ে নিজের ভুলগুলো খুঁজে বের করুন এবং সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন কাঁদাই তো তারাই যাদের একটা সময় আমরা হাসিয়ে রাখতাম সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না রাত মানে কেউ প্রিয়জনের ফোনের অপেক্ষায় আবার কেউ প্রিয়জনকে ভোলার চেষ্টায় বেঁচে থাকার লড়াইয়ে তারাই শেষ পর্যন্ত জয়ী হতে পারে যারা পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে অর্থাৎ সবচেয়ে শক্তিশালী বা বুদ্ধিমানরাই টিকে যাবে এমনটা নয় যারা পরিবারের সঙ্গে নিজেকে যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবে তারাই টিকে থাকবে যে মানুষটি এক ঘন্টা সময় নষ্ট করা কি কিছু মনে করে না সে আসলে সময়ের মূল্যটাই বুঝতে পারেনি তার জন্য কেঁদে কি লাভ যে কিনা আপনার হাসিটাকে মেরে ফেলেছে দশ জনের হাতটা স্পর্শ না করে একজনের হাতটা শক্ত করে ধরতে শিখুন আপনার বর্তমান আর ভবিষ্যৎ দুটোই সুন্দর হবে অন্ধকারকে অভিশাপ দেওয়ার চেয়ে একটা মোমবাতি জ্বালানো ভালো যে আপনাকে আঘাত করেছে আপনি তাকে একেবারেই ভুলে যান কিন্তু সেই আঘাত থেকে আপনি যা শিক্ষা পেয়েছেন তা কোনোদিনও ভুলে যাবেন না সময়কে সর্বদা মনে রাখবেন কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করেছে এটা মনে রাখা খুবই দরকারি গাছের কাটার চেয়ে মাছের কাটা বেশি মারাত্মক ঠিক তেমনই বাহিরের মানুষের চেয়ে নিজের মানুষ বেশি বিপজ্জনক কখনোই নিজের সফলতার গল্প ফেসবুকে পোস্ট করবেন না জোকস পোস্ট করুন যাতে মানুষ ভাবে আপনার ভবিষ্যৎ নাই কারণ মানুষ কারো সাফল্য আরও ভালো সহ্য করতে পারে না এক টাকার কয়েন সবসময় শব্দ করে কিন্তু এক হাজার টাকার নোট সবসময় নীরব থাকে তাই নিজের মূল্য বাড়াতে চাইলে নিজেকে সবসময় নীরব ও শান্ত রাখুন বিলগেটস একবার বলেছিলেন আমি পরীক্ষায় কিছু বিষয়ে ফেল করেছিলাম কিন্তু আমার সব বন্ধুরা পাশ করেছিল এখন সেই পাশ করা বন্ধুরা আমার মাইক্রোসফট কোম্পানিতে কাজ করে আর আমি তাদের বস বাবা মানে কঠোর অনুশাসন সাথে গভীর সম্পর্ক বাবা মানে মাথার উপর বটগাছের মতো ছায়া বাবা মানে যার হাত ধরে প্রথম হাঁটতে শেখা বাবা মানে ইতিহাসের পাতায় এক মহানায়ক মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো মুখ বুঝে সহ্য করতে পারবেন পড়ে গিয়েছেন উঠে দাঁড়ান আপনার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে কারো ক্ষতি করে নয় সকালে একসময় ঠকতে হয় তাই সৎ থাকাটা অত্যন্ত প্রয়োজন পাখি পুষলাম উড়ে গেছে কাঠ পুষলাম পালিয়ে গেছে এরপর আমি গাছ লাগালাম পাখি ও কাঠ দুটোই ফিরে এল সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয় একটি হচ্ছে দারিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্টলোকের চক্রান্ত চায়ের কাপে ভেজানো বিস্কুটটাই শিক্ষা দেয় কারোর প্রতি এতটাও দুর্বল হয়ে যাবেন না যে নিজেকেই ভেঙে পড়তে হয় পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকায় উত্তম এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর ছোটবেলায় মা বলেছিল মানুষ থেকে একটু দূরে দূরে থাকিস বড় হবার পর বুঝতে পারি মা অশিক্ষিত ছিল কিন্তু তার শিক্ষা ভুল ছিল না বাড়ি ফিরে সবার প্রথম প্রশ্ন মা কোথায় হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই কিন্তু মাকে দেখার পরে আলাদা একটা শান্তি আসে যেটা বলে বোঝানো যাবে না পরিস্থিতি আপনাকে ধন্যবাদ আপনি বুঝিয়ে দিয়েছেন সব আপন জন আপন হয় না রক্তের সম্পর্ক বলতে কিছু নেই শূন্য পকেটে পৃথিবী ভয়ানক জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা আপনাকে কেউ করে দিবে না মনে রাখবেন নিজের রাস্তা আপনাকে নিজেই তৈরি করে নিতে হবে কারণ এই সমাজের মানুষ কেউ কাউকে উপরে ওঠার সুযোগ দেয় না বরং টেনে নিচে নামায় আইন সবার জন্য সমান এটা শুধু গল্পের জন্য প্রযোজ্য বাস্তবের জন্য নয় গরিবকে কখনো অবহেলা করবেন না কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয় আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায় ঠিক তেমনি জীবনের কিছু ভুলের জন্য সম্পূর্ণ জীবনটা এলোমেলো হয়ে যায় পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে কি ভাবছেন লোকের উপকার করলে খুব মহান হবেন ভুল ভাবছেন স্বার্থের দুনিয়ায় কাজ মিঠে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে নিজের মাকে রানি বানিয়ে রাখুন কারণ আপনার মা আপনাকে সব সময় বাদশা মনে করে শুধু সাপ নয় কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয় জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো সময় কারণ সময় যা শেখায় তা কেউ শেখাতে পারে না সমাজ সবসময় আপনার সমালোচনা করবে কিন্তু কখনো আপনার পাশে এসে দাঁড়াবে না তাই আপনি নিজের মতো করে সঠিক পথে চলুন কখন কার দরজায় দাঁড়াতে হবে সেটা আমরা জানি না তাই কখনো কারো সাথে অমানুষের মতো আচরণ করবেন না যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব যতদিন শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া হবে ততদিন সমাজে শুধুই চাকররা জন্মাবে মালিক নয় সময়টা তাকে দিন যে সময়ের মূল্য বোঝে আর সম্পর্কটা তার সাথেই রাখুন যে আপনার গুরুত্ব বুঝে মনে রাখবেন আপনার শেষ জীবনটা কেমন কাটবে সেটা আপনার অর্থ বা ধন সম্পত্তি ঠিক করবে না সেটা ঠিক করবে আপনার সন্তানকে দেওয়া আপনার শিক্ষা বিয়ের দিন দাওয়াত পায় এলাকার বড় লোকেরা আর মানুষের মৃত্যু হলে কবর করতে আসে পাড়ার গরিবেরা পাহাড়ে চড়া ব্যক্তি নিচু হয়ে পাহাড়ে চড়ে এবং পাহাড় থেকে নামার সময় মাথা উঁচু করে নামে তাই যে ব্যক্তি নিচু হয়েছে সে পাহাড়ে চড়েছে এবং যে অহংকার করে সে খুব দ্রুততার সাথে নিচে নামছে